আমাদের জীবনে কম বেশি একটাই স্বপ্ন থাকে, জীবনে একটা ট্যাটু করব। আর সেই ট্যাটুটা কোথায় করব, কিভাবে করব, কেমন করব, এটা আমরা খুঁজে পাই না। বিশেষত আমি অনেকটাই চিন্তিত যে কোথায় করব। তো আজকে আমি একটা সেরা ঠিকানা পেয়েছি, একদম হলদিয়া সুতাহাটার মেন রাস্তার মেন রাস্তা থেকে একদম মার্কেট, মার্কেটের পাশ থেকে যে রাস্তা গেছে ওখানেই আছে আমাদের মায়াং ট্যাটু স্টুডিও। আজকে তোমাদেরকেও নিয়ে যাব।
আমরা প্রতিটা জায়গায় কিন্তু সেফটি খুঁজি, আর এখানে যা যা ট্যাটুর উপর ইউজ হবে তো সেই ডেট ওয়াইজ সমস্ত কিছু তোমাকে দেখিয়ে দেওয়া হবে। এবং অনেকে বিভিন্ন মেলা আর অনুষ্ঠানে তাড়াহুড়ো করে ট্যাটু বানায়, আর সেই ট্যাটু কিছুদিন পর নিজের কাছেই কীরকম অস্বস্তি বোধ লাগে। না, আর মন খারাপ করে লাভ নেই, তোমাদের সেই ট্যাটু মেকআপ দেওয়ার জন্য মায়াং ট্যাটু স্টুডিও তো আছেই।
আরে দাদা ভালো তো? তোমাকে তো মোটামুটি সবই চিনি, তোমার তো ভিডিও টিডিও দেখতে পাই, তাহলে শুনি সেই অনুযায়ী কাস্টমাইজ তো এখানে সবই ডিজাইন পেয়ে যাবে নিজের মতো।
এই চলছে, তাই না? আচ্ছা,
তো কি করতে চাইছো? আর বসো না, বসো।
হ্যাঁ, আচ্ছা, আমি যেটা চাইছি, আমার চ্যানেলের নাম Tanmay Bazz, তো আমি ওটা তো রাখতেই চাইছি, তো ওটা করতে চাইছি চেস্টে।
কিটা করতে চাইছো? কি Tattoo করছো? আচ্ছা আচ্ছা,
কিন্তু ফেস ট্যাটু হয়, ফেস পোর্ট্রেট যেটা,
ফেস পোর্ট্রেট থেকে শুরু করে সব ধরনের রিয়েলিস্টিক ডিজাইন, রিয়েলিজম ডিজাইন সব কিছুই তোমরা পেয়ে যাবে এখানে। কালার ট্যাটু থেকে শুরু করে সব ধরনের ট্যাটু এখানে হয়ে যাবে। Tattoo plus piercing, piercing I mean মানে যারা নাক কানের যে পিয়ার্সিংগুলো হয়, মানে যেগুলো ফোটানো, সেগুলো সবই এখানে পসিবল।
বাহ, এখানে হয়, বাহ বাহ।
হ্যাঁ, পিয়ার্সিং থেকে শুরু করে nose, septum, ear, ear lobe, helix, upper helix সব কিছুই পসিবল এখানে। কোনো প্রাইস বলতে দেখো স্কোয়ার ইঞ্চের উপরে ডিপেন্ড করে।
প্রাইসটা কেমন?
এখানে স্কোয়ার ইঞ্চের প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড করে নিই for the minimum tattoo.
Tanmay বাজের অনেক রকম ডিজাইন তৈরি করা হয়ে গেছে, আর সেটা টেন্সিলও তৈরি হয়ে গেছে, আর সেটা অ্যাপ্রক্স কোন জায়গায় বসবে সেটাই দেখে নেওয়া হচ্ছে। আর আমরা কম বেশি সবাই হয়তো ভাবি ট্যাটু যত বড় হবে তত দামটা হয়তো বেশি হবে, কিন্তু না, তোমার ট্যাটু যত বড় হবে তার ডিজাইন অনুযায়ী চার্জটা আরও কমতে থাকবে, বাকি ডিপেন্ড করছে তোমার রঙের ওপর। এছাড়াও পুজোর কিন্তু আকর্ষণীয় অফার, বড় বড় কাজের উপর তুমি পেয়ে যাচ্ছ ফিফটি পার্সেন্ট অফার, আর অফার কিন্তু থাকছে দিওয়ালি পর্যন্ত। তাহলে আর চিন্তা কিসের?
ট্যাটুটা তো কমপ্লিট হলো, তো কেমন হয়েছে ফার্স্ট এক্সপিরিয়েন্স কি একটু বলো। আর মায়াং ট্যাটু স্টুডিওটা থেকে কাজ করালে কেমন তোমার এক্সপিরিয়েন্স একটু যদি শেয়ার করো।
তো যেটা বলবো, এটা আমার ফার্স্ট টাইম ছিল, তো সত্যি খুব সুন্দর হয়েছে। আর আমি ছোটোর উপর করেছি আমি তো প্রথম, যাই হোক খুব ভালো হয়েছে।
আর পেন কতটা হয়েছে?
আর তোমরাও
পুজো তো অফার চলছেই, বড় ট্যাটুতে তোমরা ফিফটি পার্সেন্ট অফ পেয়ে যাচ্ছ, পুরোপুরি ফিফটি পার্সেন্ট অফ পেয়ে যাচ্ছ বড় বড় ট্যাটুতে।
ফিফটি পার্সেন্ট তো শুনে নিয়েছো বন্ধুরা, তোমরা ফিফটি পার্সেন্ট অফ।
এই কথা বলে দেবে যে দাদা আমি তন্ময়দার ভিডিও দেখে এসেছি, ঠিক আছে, তাদের জন্য আরো অনেক অনেক বেশি আমি ডিসকাউন্ট করে দেবো।
যারা পুজোতে ভাবছো যে সুন্দর সুন্দর ট্যাটু করাবে, তাহলে হলদিয়া সুতাহাটা মায়াং ট্যাটু স্টুডিওতে চলে এসো।